বন্ধুরা, কথায় আছে না, ইট ছুড়লে পাটকেল তো খেতেই হবে। অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে একদিন নিজেকেই পড়তে হয়। বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের অবস্থাও ঠিক তাই। আজ নিজের পাতা ফাঁদেই নিজে আটকে গেছে। মোহাম্মদ ইউনূস হয়তো জানে না, আজকের ভারত আর সেই 50 বছর আগের পিছিয়ে পড়া দেশ নয়, যে দেশকে যে কেউ আঙুল দেখিয়ে যা খুশি বলতো, হুমকি দিত, সেদিন শেষ। এখনকার ভারত নিজের শক্তি এবং সম্মান দুটোরই মূল্য বোঝে। আগে ভারত নিজের প্রতিবেশীদের প্রতি নরম ছিল, কিন্তু এখন নরম গরম দুটোই। আজ ভারত নিজের শত্রুদের ঘরে ঢুকে জবাব দেয়, যেটা অপারেশন সিন্দুরের সময় আপনারা সবাই দেখেছেন, যখন পাকিস্তানের কুকর্ম বিশ্বমঞ্চে প্রকাশ করেছিল, আর যখন তুরস্ক ও আজারবাইজানের মতো দেশকে তাদের অকাত দেখিয়ে দিয়েছিল, তখনই বোঝা গিয়েছিল ভারতের কূটনীতি কতটা বদলে গেছে। কিন্তু এবারের গল্পটা আরও বড়, আরও তীক্ষ্ণ। আজ ভারতের লক্ষ্য একদম স্পষ্ট, বাংলাদেশ। সেই বাংলাদেশ যে একসময় ভারতের কাঁধে চেপে ভারতের দয়ায় স্বাধীনতা পেয়েছিল, আর আজ সেই দেশই ভারতের দিকে চোখ রাঙাতে শুরু করেছিল। কিন্তু ভারত দেখিয়ে দিল তার বন্ধুত্ব সিংহের মতো শান্ত থাকে, যতক্ষণ না কেউ তার সীমা বা সম্মানে হাত দেয়। গত কয়েক মাস ধরে বাংলাদেশ চীন ও পাকিস্তানের ইশারায় ভারতকে অর্থনৈতিক এবং কৌশলগতভাবে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিল। তারা ভেবেছিল উত্তর পূর্ব ভারতের চিকেন নেক বা Siliguri Corridor তাদের নিয়ন্ত্রণে আছে, আর সেটার মাধ্যমে তারা ভারতকে চাপে ফেলতে পারবে। কিন্তু ভারত ভুলে যায়নি যে এই পথ শুধু একটি ভূখণ্ড নয়, এটা ভারতের সামরিক এবং অর্থনৈতিক লাইফলাইন। আর এখন ভারতের নীতি একটাই, যদি কেউ ভারতের স্বার্থে আঘাত দেয় তবে ভারত যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। এখান থেকেই শুরু হয়েছিল পাল্টা চাল। ভারত একটা নয়, পাঁচটি দিক থেকে একসঙ্গে আঘাত হেনেছে বাংলাদেশের উপর। এটা সীমান্ত যুদ্ধ নয়, বরং এমন এক অর্থনৈতিক ও সার্জিক্যাল স্ট্রাইক যা বাংলাদেশের মেরুদণ্ডকে কাঁপিয়ে দিয়েছে। প্রথম আঘাত, সেটা হচ্ছে বিদ্যুৎ। এতদিন আদানি গ্রুপ বাংলাদেশকে সস্তা দামে বিদ্যুৎ সরবরাহ করছিল। হঠাৎ করে প্রায় 800 মেগাওয়াট বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে দেয়, যে বিদ্যুৎ দিয়ে ঢাকা, নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামের মতো বড় শহরগুলির আলো জ্বলত আর গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশের অর্থনীতির ব্যাকবোন সচল থাকত। কিন্তু সেই সাপ্লাই বন্ধ হতেই দেশ জুড়ে অন্ধকার নেমে আসে, কারখানাগুলি থেমে যায়, রপ্তানি বন্ধ, লক্ষ লক্ষ শ্রমিক রাস্তায়, পুরো অর্থনীতি হোঁচট খেতে বসেছে। এটা শুধু পাওয়ার কাট নয়, এটা ছিল ভারতের এক নিখুঁত ইকোনমিক স্ট্রাইক।
আগে যেখানে আদানি গ্রুপ 14 টাকা ইউনিট দরে বিদ্যুৎ দিত, এখন সেই একই বিদ্যুৎ 40 টাকা অফার করা হলো, 3 গুণ বেশি দামে। বাংলাদেশের শিল্পপতিরা হতবাক, কিন্তু বিকল্প কিছুই নেই। দেশের নিজস্ব যে কটা পাওয়ার প্ল্যান্ট আছে সেগুলো হয় পুরনো নয়তো বন্ধ। ভারত এখানে একটাই বার্তা দিল, যারা বন্ধুত্বের দাম বোঝে না তারা এর ফল ভোগ করবে। দ্বিতীয় অ্যাটাক হচ্ছে ডিজিটাল স্ট্রাইক। বাংলাদেশে ইন্টারনেটের প্রায় 65% সংযোগ ভারতের অপটিক্যাল ফাইবার নেটওয়ার্কের উপর নির্ভরশীল। ভারত সেই আন্তর্জাতিক গেটওয়ে বন্ধ করে দিলেই ভারতের পুরো ডিজিটাল নেটওয়ার্ক এক মুহূর্তে থেমে যায়। ব্যাংকিং সার্ভিস, নিউজ চ্যানেল, সরকারি ওয়েবসাইট ডাউন, পুরো দেশ রীতিমতো প্রযুক্তিগত অন্ধকারে ডুবে গেল। আর এটা কোনো টেকনিক্যাল ফল্ট ছিল না, এটা ছিল ভারতের ডিজিটাল সার্জিক্যাল স্ট্রাইক। কোনো গুলি ছোড়া ছাড়াই শত্রুর আওয়াজ বন্ধ করে দেওয়া। ভারত সেই কানেকশনগুলো কেটে দিল যেগুলি থেকে বাংলাদেশের কিছু হ্যাকার সংগঠন ভারত বিরোধী সাইবার হামলার চেষ্টা চালাচ্ছিল। এটি ছিল ভারতের একদম নতুন ধাঁচের পাল্টা যুদ্ধ, সাইলেন্ট স্ট্র্যাটেজি। এই দুই আঘাতেই বাংলাদেশ কেঁপে ওঠে, একদিকে বিদ্যুৎহীনতা, অন্যদিকে ডিজিটাল অন্ধকার। আর তাতেই প্রমাণিত হলো ভারত শুধু সীমান্ত নয়, প্রতিটি ক্ষেত্রে নিজের ক্ষমতা দেখাতে জানে। ঢাকার সাংবাদিকেরা আজ নিঃশব্দ। যারা একসময় ট্রোল করতে প্রচণ্ড ব্যস্ত ছিল, তাদের আওয়াজ এখন পুরোপুরি থেমে গেছে। কারণ ভারত মাত্র এক ধাক্কায় বাংলাদেশকে অনলাইন জগৎ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। এটাই ছিল ভারতের দ্বিতীয় ডিজিটাল এবং মনস্তাত্ত্বিক বিষয়। কিন্তু এখানেই শেষ নয়, ভারতের তৃতীয় আঘাত ছিল জ্বালানির উপর। বাংলাদেশ তার মোট তেল প্রয়োজনের প্রায় 70% ভারত থেকে আমদানি করত। ভারত হঠাৎ করেই পেট্রোল এবং ডিজেলের সরবরাহ কমিয়ে দেয়। এই সিদ্ধান্তে গোটা বাংলাদেশে হাহাকার তৈরি হয়। পেট্রোল পাম্প খালি, ফ্যাক্টরি বন্ধ, স্কুল বাস থেমে গেছে, এমনকি অ্যাম্বুলেন্সও জ্বালানি ছাড়া রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। যেসব কারখানায় জেনারেটরের সাহায্যে কিছুটা কাজ চলছিল, সেখানে এখন মেশিনের শব্দ থেমে গেছে। রাস্তায় গাড়ি আছে কিন্তু ট্যাঙ্ক ফাঁকা, মানুষ হতাশ, বাজার শুনশান। এটা ছিল ভারতের এনার্জি স্ট্রাইক, একটি সাইলেন্ট অ্যাকশন যা শত্রুকে অস্ত্র ছাড়াই নিঃশ্বাসহীন করে দিতে পারে। চীন ও পাকিস্তানের সঙ্গে মিলে বাংলাদেশ যে এনার্জি ব্ল্যাকমেল খেলার চেষ্টা করছিল, ভারত সেই খেলা এক ধাক্কায় শেষ করে দিল। এখন বাংলাদেশের সামনে একটাই পথ, ভারতের শর্ত মানা। কারণ এটাই ছিল ভারতের সবথেকে নিখুঁত আর্থিক চাল, যা ঢাকাকে ভয় ও অনিশ্চয়তায় ফেলে দিয়েছে। চতুর্থ আঘাত হচ্ছে খাদ্য সরবরাহ অবরোধ। ভারত সীমান্ত থেকে সব খাদ্যদ্রব্য, চাল, ডাল, সবজি, ফল সব কিছুরই সরবরাহ রীতিমতো বন্ধ করে দিল।
বাংলাদেশের বাজারে মুহূর্তে বিশৃঙ্খলা শুরু হয়। খাদ্যের অভাবে দাম আকাশ ছোঁয়া, মানুষ লম্বা লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু ব্যাগগুলি খালি। এই বাংলাদেশকেই ভারত সবসময় মানবতার খাতিরে সাহায্য করেছে, কিন্তু এখন সেই দেশই পাকিস্তানের ইশারায় ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। ভারতের ক্লিয়ার স্টেটমেন্ট, যে বন্ধুত্বের মর্যাদা দেবে না সে সাহায্যের যোগ্য নয়। আর পঞ্চম এবং চূড়ান্ত আঘাত, বর্ডার সিল স্ট্রাইক। ভারতের 496 কিলোমিটার সীমান্ত পুরোপুরি বন্ধ করে দিল। না কোনো মানুষ, না কোনো ট্রাক, কিছুই এখন বাংলাদেশ থেকে ভারতে ঢুকতে পারবে না। ফলে বাংলাদেশের টেক্সটাইল রপ্তানি শিল্প সম্পূর্ণ থমকে গেল। হাজার হাজার ট্রাক সীমান্তে দাঁড়িয়ে, কোটি কোটি টাকার পণ্য গাড়িতে পচে যাচ্ছে। ঢাকার ব্যবসায়ীরা অসহায়, কিন্তু কিছুই করার নেই। এটাই ছিল ভারতের ফাইনাল গেম প্ল্যান, বাংলাদেশের সাপ্লাই চেনকে চিরতরে ভেঙে দেওয়া। ভারত দেখিয়ে দিল এখন ভারতের বাজারে জায়গা পাওয়া সহজ নয়, আর যারা পাকিস্তানের দিকে ঝুঁকবে তাদের ভারতের দোরগোড়ায় ঠাঁই হবে না। এই পাঁচটি আঘাতের পর বাংলাদেশ কার্যত পঙ্গু অর্থনীতির দেশে পরিণত হতে চলেছে। বিদ্যুৎ গেল, ইন্টারনেট গেল, জ্বালানি গেল, খাদ্য সরবরাহ বন্ধ, সীমান্ত বন্ধ। আর এগুলি কোনো নীতি নয়, বরং ভারতের শক্তির ঘোষণা ছিল। একটি স্পষ্ট বার্তা, ভারত আর কারোর দয়ায় নয়, নিজের সিদ্ধান্তে খেলে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।